হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনামগুলো দেখে নেই। আমরা আপনারা জানেন ইতিমধ্যেই গতকালকের সংবাদ আপনারা জানেন কি হয়েছে সারা দেশে, আপনারা সব জানেন। আমার আর বলার নতুন করে বলার কিছু নেই। তারপরেও পত্রিকার প্রধান শিরোনামগুলো যেগুলো আসছে, যেভাবে তারা যেভাবে শিরোনাম করছে, প্রথম আলোর শিরোনাম ছাত্র জনতার বিজয়, হাসিনার বিদায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু, সেনা সদর দপ্তর ও বঙ্গভবনে বৈঠক, সেনা সমর্থিত কোনো সরকার সমর্থন করা হবে না, সমন্বয়কদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সংঘাতে একদিনে নিহত একশো আট জন, এই রক্তরঞ্জিত ভরে বিশেষ সম্পাদকীয়, শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন হাসিনা, শেষ সময়েও চেষ্টা করেছিলেন থাকার জন্য। সুধা সদনসহ মন্ত্রী এমপিদের বাসায় ভাঙচুর আগুন, সুধা সদনসহ তো কোনো প্রধান কিছুই ছিলেন না। মানব জমিনের সংবাদ শিরোনাম, লাল বিপ্লব, ছাত্র জনতার বিপ্লব, দেশ ছেড়ে পালালেন হাসিনা, রাজপথে কোটি মানুষ, গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় জনতার কবজায়, অন্তর্বর্তী সরকার দেশ চালাবে, শান্ত থাকার আহ্বান সেনাপ্রধানের, জাতীয় সরকারের রূপরেখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বিজয় বিজয় শহীদদের উৎসর্গ, চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের রূপরেখা ঘোষণা করবে ছাত্ররা, মঙ্গলবার সব সরকারি অফিস শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, অন্তর্বর্তী সরকারের উচিত ছাত্র নেতাদের সঙ্গে নিয়ে কাজ করা, যেভাবে বদলে যায় দৃশ্যপট। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি সেনাপ্রধান, জয়োল্লাসে ভাসে দেশ, যেমন ছিল গণভবনের চিত্র, খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত, বানিয়াচংয়ে থানায় আগুন, গুলিতে নিহত ছয়জন, সারা দেশে সংঘর্ষ, গুলিতে নিহত একশো বারো জন, মাগুরায় আওয়ামী লীগ অফিস, এমপির বাড়িতে হামলা ভাঙচুর, ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, শ্রীমঙ্গলে বিজয় মিছিলে মিছিলে পুলিশের গুলিতে আহত শতাধিক। হ্যাঁ, গণতন্ত্র দ্রুত গণতন্ত্র সুরক্ষিত করার দাবি ব্রিটেনের, ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর হস্তান্তরের সেনাপ্রধানের ভূমিকা আমাদের নজরে রয়েছে ইইউ, ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তরে সেনাপ্রধানের ভূমিকা আমাদের নজরে রয়েছে ইইউ। সিলেটে উচ্ছ্বাস নেতৃত্ব দিলেন বিএনপি নেতারা, বাংলা বসন্ত নাকি আরেক শ্রীলঙ্কা, যে বক্তব্যের জেরে পালাতে হলো শেখ হাসিনাকে।
এরপরের পত্রিকা হচ্ছে গে ইনকিলাব। ইনকিলাবের সংবাদ শিরোনাম একটা ছবি দেওয়া আছে, এক পাশে ছাত্র জনতার ছবি আর এক পাশে ডিটেক্টর স্বৈরাচার হাসিনার পালায়নের ছবি। পালিয়েছেন হাসিনা। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর মন্ত্রিসভা বিলুপ্ত, অন্তর্বর্তীকালীন সরকারে আলোচনায় আলোচনায় যারা, প্রতিটি হত্যার বিচার হবে সেনা প্রধান। মুক্তি পাচ্ছেন খালেদা জিয়া, বঙ্গভবনের বৈঠকে সিদ্ধান্ত। বিজয় বিজয়ীর বিজয়ীর কাছে পরাজিত পরাজিতরা নিরাপদ নিরাপদ থাকলে বিজয়ের বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। তারেক রহমান তারেক রহমান ওই খুনি দোসর মাফিয়া ডন থাকলে আবার তারা যে এই দেশে জেগে উঠতে পারে। আওয়ামী লীগ অফিস ও নেতাকর্মীদের বাসায় বিক্ষুব্ধ জনতার হামলা, ধানমন্ডির বত্রিশ নম্বর পুলিশ সদর দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আগুন, প্রধান বিচারপতির বাসভবনে হামলা, বেলারুশে আশ্রয় নিচ্ছেন হাসিনা। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা সমন্বয়ক নাহিদ ইসলাম। পরের পত্রিকা সমকাল। সমকালের সংবাদ, কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো, কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো, ছাত্র জনতার রক্তে ভেজা বিজয়, কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো, কোনো কোনো শ্যাম নেই। সারা দেশে ভাঙচুর, আগুন, পিটিয়ে ও গুলিতে নিহত সাতাত্তর। সেনা সমর্থিত সরকারকে সমর্থন দেওয়া হবে না, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলবে দেশ, চলবে দেশ। যুগান্তর। যুগান্তরের সংবাদ শিরোনাম, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদত্যাগ, পালালেন শেখ হাসিনা, শেখ রেহানা, দুই বোন গাড়ি দুই বোনই পালা পালাইছেন। এখানে ছাত্র জনতার ছবি, এদিকে প্রধানমন্ত্রীর পালানোর ছবি পালানোর ছবি। সড়কে লাখো মানুষের মিছিল, রাজপথে ছাত্র জনতার বিজয় উল্লাস। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের রূপরেখা পেশ। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন, জাতির উদ্দেশ্যে সেনা প্রধান, অন্তর্বর্তী সরকার দেশ চালাবে। খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হচ্ছে মুক্তি দেওয়া হচ্ছে। বিজয়ের দিনেও পুলিশের গুলি হামলা, নিহত একশো তিন জন। এমপি মন্ত্রী এমপিদের বাড়িতে হামলা, আগুন। শেখ হাসিনার পলায়ন, আওয়ামী লীগের কর্মীরা ক্ষুব্ধ, কিং কর্তব্য বিমূঢ়।
মরার ভয় করে না, তার মরার বলে ভয় নেই, পালাইল কেন? ছাত্র জনতার বিজয়, পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। পথে পথে জনস্রোত, উচ্ছ্বাস উল্লাস। অন্তর্বর্তী সরকার দেশ চালাবে, সব হত্যার বিচার হবে সেনাপ্রধান। গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রবেশ করে জনতার উল্লাস। মুক্তি পাচ্ছেন খালেদা জিয়া। আবু সাইদের রক্তে ভিজে এলো যে বিজয়, আবু সাইদের রক্তে ভিজে ভিজে এলো যে বিজয়। কালবেলার সংবাদ শিরোনাম, গণ অভ্যুত্থানে দেশ ছাড়লেন হাসিনা, রুদ্ধশ্বাস বত্রিশ ঘন্টা, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ। চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় রূপরেখার সরকারের রূপরেখা। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন করবে রাষ্ট্রপতি। অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্ত হতে পারে আজ। খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্ত। বঙ্গভবনে রাজনৈতিক ও সেনা কর্মকর্তাদের বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দিলেন সেনা প্রধান। সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি। দেশের কোনো সরকার প্রধান পালাননি, পালাইছে ডিটেক্টর স্বৈরাচার মাফিয়া। দুদিন চেয়েছিলেন শেখ হাসিনা, বেঁধে দেওয়া হয় পঁয়তাল্লিশ মিনিট। ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন ঘটনা প্রবাহ। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, অন্তর্বর্তীকালীন সরকার গড়ে দেশ পরিচালনা জাতির উদ্দেশ্যে ভাষণ সেনাপ্রধানের। শান্ত থাকার আহ্বান খালেদা জিয়ার। শান্ত দেশবাসীকে অভিনন্দন, অভিনন্দন তারেক ও ফখরুলের। রক্তের বন্যা বয়ে পালালেন হাসিনা। ছাত্র জনতার ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হবে, সব রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হবে, রাষ্ট্রপতির ভাষণ। সারা দেশে ছাত্র জনতার বিজয়, হামলা, ভাঙচুর, আগুন, নিহত একত্রিশ, আহত আটশো সতেরো। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জামায়াত আমিরের। হেফাজতের শুকরিয়া, ছাত্র জনতার অভি ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়েছে। ফেসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবে না, ফেসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবে না। জনগণের বাঁধভাঙ্গা উল্লাস, টালমাটাল আওয়ামী লীগ। বিদায়ের আগেও গুলিতে নিহত নয় জন, আহত পাঁচশো জন।
বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। রক্ত সমুদ্রে স্বৈরাচারের পতন, ছাত্র অভ্যুত্থানে উড়ে গেল দম্ভ, পালিয়ে গেলেন শেখ হাসিনা। শেখ হাসিনা সরকার রূপরেখা দিলেন ছাত্ররা, হবে অন্তর্বর্তীকালীন সরকার, শান্তি বজায় রাখুন। বঙ্গভবনে রাজনৈতিক নেতাদের নিয়ে বৈঠক, দৃষ্টি অন্তর্বর্তী সরকারের। মন্ত্রী, এমপি, বিচারপতিদের বাড়িতে হামলা, আগুন, গুলি, সহিংসতায় নিহত আরও ছিয়ানব্বই জনের।